Hello guys, good morning, welcome back to my channel. আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল উঠে গেছি অনেকক্ষণ আগে, এখন ব্রাশ করছি আর এই রান্নাটা চাপিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ বাঁধাকপি তরকারি হয়ে গেছে, আর এই ডাল ফোড়ন দিব, আর এই ভাতটা কাঠের উনুন হয়ে গেছে, কড়াই চাপিয়েছি ফোড়ন দেওয়ার জন্য। আর এই যে রুটিটা হয়ে গেছে। কোনো খাচ্ছে, এখনো মুখটা ফুলিয়ে রেখেছে মাংকির মতন। মাংকি আছে না, মাংকি, মাংকির মতন মুখটা ফুলিয়ে রেখেছে। এই যে দেখতে পাচ্ছ। আর এই যে এই পড়াশোনা করছে, পড়তে বসেছে। আজকে টিভির রিচার্জ শেষ তো, সেই জন্য পড়তে বসেছে, নাহলে সকাল থেকে টিভি দেখবে। হ্যালো, আমি চলে এসেছি কাজের থেকে, ভাত খাওয়া হয়ে গেছে। আর আমার মেয়েটা এই যে তুলে শুয়ে আছে, এখনো ঘুমায়নি। এই যে নাটকবাজি করছে, এই যে দেখো কেমন নাটকবাজি, ঘুমায়নি নাটক।
এই ঝাঁপিয়ে দিন তো।
হ্যাঁ, দেখতে পাচ্ছ তোমরা, বাস করছে আর ঝড় আর বৃষ্টি দিচ্ছে, খুব ঝড় বৃষ্টি। এই বিড়াল দুটোকে দেখো কেমন শুয়ে আছে, আর এদের বাড়িতে নখানা বাচ্চা বিড়াল। এই পাচ্ছ অনেক রাত হয়ে গেছে, এবার আমি শেষ করছি ভিডিওটা। আর আমাদের এখানে বৃষ্টি হয়েছে ঝড় দিয়ে দিয়ে, খুব ঠান্ডা লাগছে। আর কারেন্ট ছিল না, এই কারেন্ট এসেছে অনেক লেটে, এখন বারোটা প্রায় বাজে। আর সামনের বাড়ি গিয়েছিলাম, ওদের বাড়ির থেকে এই ফিরে এলাম। বাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে ডেলিকার মতন। এইখানে শেষ করলাম। আর সবাই লাইক করবে, আমার শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে নেবে যারা নতুন আছো ভিডিওতে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে।